আজকে আমি চলে এসেছি ঢাকা বসুন্ধরা শপিং কমপ্লেক্সে। তো আমি যতদূর পারি এই শপিং কমপ্লেক্সটি সম্পূর্ণ আপনাদের ঘুরে দেখাবো। তো আব্বু কিন্তু এই জায়গাটি ঘুরে ঘুরে দেখছে, আব্বুর কাছে অনেক ভালো লাগছে। মোবাইল ফোনের শোরুম থেকে, মানে যেখানে মোবাইল ফোন পাওয়া যায়, এখানে দেখুন আমাদের সাকিব আল হাসানের এটাও কিন্তু দেখা যাচ্ছে। আমি চেষ্টা করবো আপনাদেরকে এই বসুন্ধরা সিটিটি সম্পূর্ণ ঘুরে দেখানো, যতদূর পারি আর কি আমি আপনাদেরকে ঘুরে দেখাবো। বন্ধুরা, আমরা এখন ওপরে যাব সিঁড়ি দিয়ে, তো এটাও চলন্ত সিঁড়ি। তো এই দেখুন, বিশেষ করে আহ মেয়েদের আইটেম রয়েছে। তো আমি আপনাদের আরো একটি কথা বলে রাখি, এখানে আমি কিন্তু প্রতিটি ফ্লোরে এখানে জুসের দোকান পেয়েছি। মানে আমি এখান থেকে বসুন্ধরা সিটির যে আউটলুক সেটি আমরা দেখব। দেখুন, অসাধারণ। এই যে দেখুন, এখান থেকে কিন্তু সম্পূর্ণ ঢাকা শহরটি দেখা যাচ্ছে। এই যে নিচে গাড়িগুলো। Hello friends, how are you? Welcome to CHARANO SAURABH. আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমি চলে এসেছি ঢাকা বসুন্ধরা শপিং কমপ্লেক্সে। তো এই শপিং কমপ্লেক্সটি সম্পূর্ণ আপনাদেরকে ঘুরে দেখাবো, আমি যতদূর পারি এই শপিং কমপ্লেক্সটি সম্পূর্ণ আপনাদের ঘুরে দেখাবো। তো এখানে এসে আমার কিন্তু অনেক ভালো লাগছে। তো চলুন আজকের এই আকর্ষণীয় ভিডিওটি শুরু করা যাক।
বসুন্ধরা সিটি বসুন্ধরা গ্রুপের নির্মিত দক্ষিণ এশিয়ার বৃহত্তম বিপণী বিতান। বাংলাদেশের রাজধানী ঢাকার পান্থপথে কারওয়ান বাজারের নিকটে অবস্থিত এই বহুতল ভবনটি আধুনিক স্থাপত্য নকশা অনুযায়ী নির্মিত হয়েছে। বসুন্ধরা সিটি ভবনটি একটি একুশ তলা বিশিষ্ট ভবন, যার নিচের আটটি তলা বিপণী বিতানের জন্য ব্যবহার করা হয় এবং অবশিষ্ট তলাগুলো বসুন্ধরা গ্রুপের দপ্তর হিসেবে ব্যবহার করা হয়। ভবনের বিপণী বিতান অংশে প্রায় পঁচিশশোটি দোকানের জায়গা রয়েছে। এছাড়াও আছে খাবারের দোকানের জন্য একটি নির্দিষ্ট তলা, মাটির নিচে বা বেসমেন্ট লেভেলে অবস্থিত একটি বড় শরীরচর্চা কেন্দ্র, একটি মাল্টিপ্লেক্স সিনেমা হল এবং এর সাথে সাথে আরো অনেক কিছুই রয়েছে এখানে। আমরা এখন বসুন্ধরা শপিং কমপ্লেক্সের বাইরে অবস্থান করছি এবং বাইরের আউটপুটগুলো আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। যাই হোক, আমরা এখন এই শপিং মলের ভেতরে প্রবেশ করব এবং দেখাবো আপনাদের এখানে আরো কি কি রয়েছে।
তো আমরা এখন বসুন্ধরা সিটির ভিতরে আছি। এটা হচ্ছে বসুন্ধরা সিটির ভেতরের ভিউ, দেখুন।
তো আমার সাথে আব্বু আছে। তো আমরা এখানে এখন ফোনটি কিনে ফেলেছি। তো ফোন কেনার পরে আমরা এখন এই বসুন্ধরা সিটিটি ঘুরে দেখছি। দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি এখানে কত সুন্দর পরিবেশ করছে। তো বন্ধুরা, এখন আমরা বসুন্ধরা সিটির দেখি বিভিন্ন দিকে এখন আমরা ঘুরে দেখব। তো এখন আমরা আছি এখানে মোবাইল শপে, যে যেখানে বিভিন্ন ধরনের মোবাইল পাওয়া যায়। এখানে সব ধরনের মোবাইল আছে, আপনি যে ফোনটি চাবেন এখানে কিন্তু সব ধরনেরই ফোন আছে। তো আমরা এখন এই মোবাইল ফোনের শোরুম থেকে, মানে যেখানে মোবাইল ফোন পাওয়া যায়, এখানে দেখুন আমাদের সাকিব আল হাসানের অ্যাডও কিন্তু দেখা যাচ্ছে। যাই হোক, এখন আমরা সামনের দিকে যাব। এখানে কিন্তু সমস্ত ধরনের ফোন পাওয়া যায়। তো এখানে কিন্তু সব কোম্পানিরই অ্যাড দেওয়া আছে। তো আমরা কিন্তু এখন আছি গ্রাউন্ড ফ্লোরে, এখন গ্রাউন্ডে আছি আমরা, মানে নিচে। তো এখান থেকে আমরা এখন ওপরে উঠবো। ওপরে উঠে আমি চেষ্টা করবো আপনাদেরকে এই বসুন্ধরা সিটিটি সম্পূর্ণ ঘুরে দেখানো, যতদূর পারি আর কি আমি আপনাদেরকে ঘুরে দেখাবো। তো এখন আমরা গ্রাউন্ডে আছি, আব্বু উঠে পড়বে এখন, আমরা এখন ওপর তলাতে যাব। বন্ধুরা দেখুন, তো এই তো উঠে পড়লাম। তো আমরা কিন্তু উপরের তলায় উঠে পড়েছি। তো চলুন আপনাদেরকে আরো আমি এখানে এই দুই তলাতে কি আছে এটি সম্পূর্ণ দেখাচ্ছি। আমরা সেই বসুন্ধরা সিটির আকর্ষণীয় জায়গায় চলে এসেছি, এটি আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন কি সুন্দর জায়গাটি, দেখুন অনেক সুন্দর একটি জায়গা।
এত সুন্দর জায়গা দেখুন, এখানে কিন্তু লিফটের ব্যবস্থা আছে। দেখুন এখানে কি সুন্দর সুন্দর সিস্টেম করা আছে লিফটের। এখানে একদিকে লিফট রয়েছে দুইটি একসাথে এবং অপরদিকে আমরা দেখতে পাচ্ছি এখানেও কিন্তু লিফট রয়েছে, এই দেখুন। এবং উপরে কিন্তু হেভি সুন্দর একটি কাজ করা রয়েছে। উপরে আপনারা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন হেভি সুন্দর কিন্তু একটি কাজ করা আছে উপরে। তো এখানে কিন্তু এই যে চলন্ত সিঁড়ি, এখানেও কিন্তু সিঁড়ির ব্যবস্থা দেওয়া হয়েছে দেখুন। এই সেই বসুন্ধরা সিটির কিন্তু আকর্ষণীয় জায়গা, যেখানে কিন্তু আমরা বিভিন্ন ধরনের মানে বিদেশি কাজ কারবার দেখতে পাচ্ছি। এখানে কিন্তু বিভিন্ন ধরনের বিদেশি কাজ কারবার আমরা খেয়াল করেছি। আমি এখানে এসে যেটি মনে করেছি, মানে আমার মনে হয়েছে আমি তো বিদেশে চলে এসেছি।
Oh my God! Wow!
তো দেখুন এখানকার আউটপুট, এবং আমি চেষ্টা করব আপনাদেরকে এই বসুন্ধরা সিটিটি সম্পূর্ণ না দেখাতে পারলেও কিছু অংশ হলেও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মাঝখানের এই কাজটি কিন্তু আমার কাছে অনেক সুন্দর লাগছে, এই বিষয়টি আমার কাছে অনেক ভালো লেগেছে। এখানে কিন্তু চলন্ত সিঁড়ির ব্যবস্থা রয়েছে প্রতিটা ক্ষেত্রেই। তো এই সেই বসুন্ধরা সিটি, এবং এখানে কিন্তু বিভিন্ন সেলিব্রিটিদের আপনার ব্যানার দেওয়া আছে সব জায়গাতেই। দেখুন এইদিকে আব্বু নেমে চলে এসেছে উপরে থেকে। তো আব্বু কিন্তু এই জায়গাটি ঘুরে ঘুরে দেখছে, আব্বুর কাছে অনেক ভালো লাগছে। তো চলুন বন্ধুরা, আমরা এখন ওপরে যাব সিঁড়ি দিয়ে। তো এটাও চলন্ত সিঁড়ি, তো এই দেখুন। তো চলুন এবার আমরা ওপরে যাব এবং দেখা যাক ওপরে কি কি আইটেম আছে, সেই আইটেমগুলো আপনাদেরকে দেখাবো। তো ওপরে আমরা চলে আসলাম অ্যান্ড এখানে কিন্তু বিভিন্ন আইটেম আমরা দেখতে পাচ্ছি। এখানে বিশেষ করে মেয়েদের আইটেম রয়েছে। তো বিভিন্ন আপনার হচ্ছে যে সাজগোজ বা শপিং এর যে কাপড় চোপড় পোশাকের, সেটি কিন্তু আমরা খেয়াল করছি। আর এটি কিন্তু আমরা যেটি আছি এখন বসুন্ধরা সিটির লেভেল টু এ আছি, মানে দুই তালাতে আছি। নিচতলাতে আপনাদেরকে দেখিয়েছি একটু আগে, তো এটা হচ্ছে দুই তলা, আমি আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। তো এটি হচ্ছে দুই তালাতে। তো দুই তালাতেও আমরা অনেক কিছু আইটেম দেখতে পাচ্ছি এবং এখানে কিন্তু সব ধরনের আইটেম রয়েছে, আপনারা যেটাই চাবেন সেটাই এখানে কিন্তু পাবেন।
এইখানেও কিন্তু আমরা এখানে চলন্ত সিঁড়ি লক্ষ্য করছি। এখানে কিন্তু সব জায়গাতেই বিভিন্ন ব্যবস্থা করা আছে ওঠা নামার জন্য। তো চলুন আমরা আরো উপরে যাই। তো আমরা কিন্তু এখন তৃতীয় তলাতে আছি। তো তৃতীয় তলাতে কি কি আছে দেখুন, আমরা একটু ঘুরে দেখি। তো তৃতীয় তলাতে কিন্তু কসমেটিক আমরা দেখতে পাচ্ছি বেশি, কসমেটিকের জিনিস। তো দেখুন এখানে কিন্তু আমরা সকল প্রকারের কসমেটিকের জিনিসগুলো দেখতে পাচ্ছি। তো এখান থেকে আপনাদেরকে নিচের ভিউটি দেখাই। দেখুন এই সেই নিচের ভিউ। এখানে কিন্তু দেখুন কি গাছ লাগিয়ে রেখেছে এটা আমি নিজেও জানি না। আর ওপরে ভিউটি দেখুন, অসাধারণ। তো আমরা এবারে ওপরের তালাতে উঠছি, দেখা যাক এই তালাতে কি কি পাওয়া যায়। তো আমরা কিন্তু প্রতিটা ফ্লোরে বিভিন্ন ধরনের আইটেম খেয়াল করছি। তো দেখা যাক এই আইটেমে কি কি আছে। তো আমরা কিন্তু আরো একটি তালাতে উঠে পড়লাম, দেখা যাক এখানে কি কি রয়েছে। তো আপনা আপনাদেরকে আমি কিন্তু সবকিছু ঘুরে দেখানোর চেষ্টা করছি, দেখুন। এবং এখানে হেবি সুন্দর কিন্তু গোছানো, সবকিছু কিন্তু গোছানো। আপনারা যেটা যেটা কিনতে চান সেই ফ্লোরে, নির্দিষ্ট কোনো ফ্লোরে যখন যাবেন তখন কিন্তু আপনি ওখান থেকে আপনার নির্দিষ্ট পণ্যটি আপনারা কিনতে পারবেন। তো এই ক্ষেত্রে কিন্তু আমার কাছে এটি অনেক ভালো লাগেছে। এখানে কিন্তু আপনারা যে বিয়ের শাড়ি পাবেন, দেখাচ্ছি আমি আপনাদেরকে। দেখুন এখানে কত সুন্দর সুন্দর বিয়ের শাড়ি, মেয়েদের বিয়ের শাড়ি। তো এই সেক্টরে আমার কাছে যেটি মনে হয়েছে এখানে সব ধরনের শাড়ি পাওয়া যাচ্ছে। দেখুন অনেক সুন্দর সুন্দর কিন্তু শাড়ি এখানে আমরা দেখতে পাচ্ছি। আমি এখন বসুন্ধরা সিটির চার নম্বর লেভেলে আছি, অর্থাৎ চার নম্বর ফ্লোরে আছি। এখানে কিন্তু মেয়েদের আকর্ষণীয় সব বিয়ের শাড়িগুলো দেখতে পাচ্ছি, যেখানে আমাদের দেশের সেরা সেরা সব শাড়ির কালেকশন রয়েছে। আমরা এই ফ্লোরে বিভিন্ন ধরনের শাড়ির কালেকশন দেখতে পেয়েছি এবং আমরা এখন চলুন আপনাদেরকে আরো উপরে নিয়ে যাই। এখানকার লেভেল ফাইভে যাব। এখন এখানকার লেভেল ফাইভে যাব এবং লেভেল ফাইভে কি কি পাওয়া যায় সেটি আমরা একটু দেখব। তো আমরা কিন্তু আবারও সেই চলন্ত সিঁড়িতে উঠে পড়লাম। এই যে এটা কিন্তু উপরে উঠতেছে, এটা উপরে উঠতেছে আর এদিকে নিচে নামতেছে। এই যে তো আমরা কিন্তু লেভেল ফাইভ এবারে লেভেল ফাইভে দেখা যাক কি কি আছে, চলুন। তো লেভেল ফাইভে আমরা
প্রথমেই কিন্তু চশমা দেখতে পাচ্ছি।
তো এখানে কিন্তু স্বর্ণেরও দোকান দেখতে পাচ্ছি আমরা। আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের আংটি রয়েছে। আর এই দোকানগুলো দেখুন, স্বর্ণের দোকানগুলো দেখতে পাচ্ছি। আর এখান থেকে কিন্তু আমরা আবারও সেই নিচের সেই আকর্ষণীয় জায়গাটি দেখতে পাবো বসুন্ধরা সিটির। এই যে বন্ধুরা, আমি আপনাদের আরো একটি কথা বলে রাখি, এখানে আমি কিন্তু প্রতিটি ফ্লোরে এখানে জুসের দোকান পেয়েছি। মানে আপনারা আসলে এখানে বিভিন্ন ধরনের শরবত খেতে পারবেন। যে এই দোকানটা আমি এখানে দেখতে পাচ্ছি, এই যে বিভিন্ন ধরনের শরবত এখানে কিন্তু রয়েছে এবং এই দোকানটি কিন্তু প্রতিটা ফ্লোরেই রয়েছে, প্রতিটা ফ্লোরেই রয়েছে এবং এখানে কিন্তু বিভিন্ন আইটেমের শরবত পাওয়া যায়। তো এই বিষয়টি আমরা রিভিউ করছি এবং আব্বু দেখছি এখানে আমাদের সাথে, আমার সাথে আছে। তো দেখুন, চলুন এখান থেকে বসুন্ধরা সিটির যে আউটলুক সেটি আমরা দেখব। দেখুন, অসাধারণ। এই ফ্লোরে কিন্তু আমরা সব জুয়েলারির দোকান দেখতে পাচ্ছি। তো বেশিরভাগই জুয়েলারির দোকান। আমি এখন আছি বসুন্ধরা সিটির লেভেল ফাইভে। তো এখানে কিন্তু আরো একটি জুসের দোকান আপনাদেরকে আগেই বলেছি আমি, এখানে লিস্টও রয়েছে, সবকিছু আছে। আর এখানে কিন্তু তারও উপরের ফ্লোরে যাওয়া। তো আমরা এবারে এর উপরে ফ্লোরে যাব, দেখা যাক আর উপরে আমরা কি কি আইটেম দেখতে পাই। চলুন দেখা যাক। চলুন, তো আমি কিন্তু এখন বসুন্ধরা সিটির লেভেল সিক্সে আছি। তো এখানে কি কি পাওয়া যাচ্ছে এটাও আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে কিন্তু বিভিন্ন কোয়ালিটির আমরা আকর্ষণীয় সব জুতা স্যান্ডেল দেখতে পাচ্ছি। দেখুন, আমরা কিন্তু বসুন্ধরা সিটির সিক্স লেভেলে আছি, অর্থাৎ ছয়তলাতে আছি। এরপরে ওপরে আরো এক দুই তলা আছে আরো, আমি যেটা দেখতে পাচ্ছি। তো ওই উপরে আমি আর গেলাম না, যেহেতু আমি আপনাদেরকে প্রায় লেভেলগুলো দেখিয়েছি এখানে কি কি পাওয়া যাচ্ছে। তো এগুলো কিন্তু আমি এখান থেকে সম্পূর্ণ আপনাদের এই পর্যন্ত দেখানোর চেষ্টা করেছি, ওই দুইটা বাদ থাকলো, তো ওইটা কোনো সময় আসলে দেখাবো, সময় স্বল্পতার কারণে আমি আর ওই দুইটা আপনাদেরকে দেখাতে পারছি না। তো যাই হোক, এখানে আমার যে বিষয়টা আমার যেটা লাগলো, আমার এখানে অনেক ভালো লাগলো। আর আমার যেটা মনে হচ্ছে আমি বিদেশে চলে এসেছি, এখানে বিদেশি বিদেশি একটি কারবার করার চেষ্টা করেছে অনেক দিক দিয়ে। তো আপনারা যদি বসুন্ধরা সিটি ঢাকাতে আসেন, মানে বসুন্ধরা শপিং কমপ্লেক্সে যদি আপনারা ঢাকাতে আসেন কখনো, তাহলে এখানে আসতে পারেন। অবশ্যই এখানে ভালো ভালো প্রোডাক্ট পাবেন এবং দাম কিন্তু তুলনামূলক একটু বেশি, প্রায় জিনিসেরই দাম একটু বেশি। আর আরেকটি বিষয় হচ্ছে, আমি কিন্তু এখানে আজকে এসেছিলাম ফোন কেনার জন্য, তো আমার কিন্তু ফোনটি আলহামদুলিল্লাহ কিনা হয়ে গেছে। তো এখান থেকে কিন্তু আমরা বসুন্ধরা সিটি থেকে কিন্তু নিচের ভিউটি দেখতে পাচ্ছি। দেখুন এই যে নিচে আমরা কিন্তু গাড়িগুলো দেখতে পাচ্ছি। তো এটি বসুন্ধরা সিটির উপরের ভিউ। এই যে দেখুন, এখান থেকে কিন্তু সম্পূর্ণ ঢাকা শহরটি দেখা যাচ্ছে। এই যে নিচে গাড়িগুলো এবং এই যে ঢাকা শহরের ভিউ বসুন্ধরা সিটি থেকে। তো এটি হলো বসুন্ধরা সিটির ওপরের ভিউ। আমি ওপরেরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এই পারে, তো আপনাদেরকে দেখালাম। যাই হোক, আমি এখন ওপর থেকে নিচে চলে যাব আবার। ওপরে আমার দেখা হয়ে গেছে এবং এখান থেকে কিন্তু সম্পূর্ণ ঢাকা শহরটি দেখা যাচ্ছে, সুন্দরভাবে দেখা যাচ্ছে, যেটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এখন আমরা নিচে নামবো। ফোন কিনা হয়ে গেছে, আমি এ বাদেও এই বসুন্ধরা সিটিটি সম্পূর্ণ ঘুরে দেখালাম আপনাদের। আর কিছু কিছু অংশ আমি দেখাতে পারলাম না, আমি আন্তরিকভাবে দুঃখিত। অন্য কোনো সময় যদি আমি আবার এখানে আসি তাহলে কিন্তু আমি আপনাদের সম্পূর্ণ এই বসুন্ধরা সিটিটি ঘুরে দেখানোর চেষ্টা করব। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই সামনে আরও আকর্ষণীয় ভিডিও আসতে চলেছে, এই কারণে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।